আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদে ব্যবহৃত বইগুলি। প্রথম শ্রেণী আমার বই, প্রথম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা, সহজ পাঠ প্রথম ভাগ প্রথম শ্রেণী, আমার বই দ্বিতীয় শ্রেণী, স্বাস্থ্য ও শারীরশিক্ষা দ্বিতীয় শ্রেণী, সহজ পাঠ দ্বিতীয় ভাগ দ্বিতীয় শ্রেণী, পাতাবাহার তৃতীয় শ্রেণী, বাটারফ্লাই তৃতীয় শ্রেণী, স্বাস্থ্য ও শারীরশিক্ষা তৃতীয় শ্রেণী, আমার গণিত তৃতীয় শ্রেণী, আমাদের পরিবেশ তৃতীয় শ্রেণী, পাতাবাহার চতুর্থ শ্রেণী, ভাষাপাঠ চতুর্থ শ্রেণী, বাটারফ্লাই চতুর্থ শ্রেণী, স্বাস্থ্য ও শারীরশিক্ষা চতুর্থ শ্রেণী, আমার গণিত চতুর্থ শ্রেণী, আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণী, পাতাবাহার পঞ্চম শ্রেণী, ভাষাপাঠ পঞ্চম শ্রেণী, বাটারফ্লাই পঞ্চম শ্রেণী, স্বাস্থ্য ও শারীরশিক্ষা পঞ্চম শ্রেণী, আমার গণিত পঞ্চম শ্রেণী, আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী। এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।